আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিতের অনুশীলনী 3.1-এর এখানে যে 5 নম্বর অঙ্কটি আছে এটি করব। দেখো এখানে বলছে যে নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি অন্যটির ডানে অবস্থিত তার সংখ্যা রেখায় দেখাও। এখানে ক থেকে ছ পর্যন্ত যে অঙ্কগুলো দিয়েছে এগুলোকে সংখ্যা রেখায় দেখাইতে হবে কোন কোন সংখ্যাটি অন্যটির ডানে অবস্থিত, এটা সংখ্যা রেখায় দেখাইতে হবে। তো দেখো আমরা কিভাবে করি, দেখো সমাধান ক, যেহেতু সংখ্যা রেখায় দেখাতে বলছে আমরা সংখ্যা রেখা আগে এঁকে নিব। কত আছে কত 2, 9, এটাকে আমরা সংখ্যা রেখায় দেখাবো। সংখ্যা রেখা যদি দেখাই আমরা, এটা যদি 0 বিন্দু দিই, 0 1 2 3 4 5 6 7 8 9 10, আরো দিতে পারো, না দিলে সমস্যা নেই। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4। সংখ্যা রেখায় শূন্য বিন্দুর বাম পাশের গুলোকে আমরা মাইনাস ঋণাত্মক হিসাব করব, ডান পাশের গুলোকে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা হিসাব করব। এটি পূর্ণ সংখ্যা অধ্যায়ের অঙ্ক। তো দেখো বলছে এখানে যে 2 আছে, 2 আর 9, আমরা আগে এগুলোকে চিহ্নিত করে নিচ্ছি। দেখো মার্ক করে নিচ্ছি 2 9, এই যে দুইটা ঘাড় চিহ্নিত করলাম, একটা 2 একটা 9, এটা সংখ্যার আগে কোথায় দেখা যাচ্ছে? শূন্য বিন্দুর ডান পাশে যে 2 আর 9 আছে, বলছে প্রশ্ন বলছে কোনটি অন্যটি ডাইনে অবস্থিত। তাহলে কোনটি 9 বিন্দুটি কার ডাইনে অবস্থিত? 2 এর ডাইনে অবস্থিত। তখন আমরা এটা লিখবো সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে, সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে 2 সংখ্যাটি, সরি 9 সংখ্যাটি, যে কোনটি বলছে 9 সংখ্যাটি 2 এর ডানে অবস্থিত।
অবস্থিত। অর্থাৎ তোমাকে বলছে যে এখানে যে 2 আর 9 আছে কোনটি অন্যটির ডানে, তাহলে কোনটি 9টি, 9 সংখ্যাটি কার ডানে অবস্থিত? 2 এর ডানে অবস্থিত। 2 এর ডান দিকে এই সংখ্যা রেখা 9 সংখ্যাটি অবস্থিত, সেটা সংখ্যা রেখায় দেখাতে বলছে এটা। এরপর দেখো খ নাম্বার করবো। খতে কি বলছে দেখো, ক মুছে দিচ্ছি। খতে বলছে, খটা আবার তুলে নিচ্ছি। খতে বলা হয়েছে -3 -8। এটার জন্য আমরা একটা সংখ্যা রেখা এঁকে নিচ্ছি আগে। তো দেখো যদি আমরা সংখ্যা রেখা এঁকে নিই, এখানে দেখো শূন্য বিন্দু, এটা ধরলাম 1 2 3 4 5, এগুলা না দিলেও সমস্যা নাই, তবে সংখ্যা রেখা হলে দেখাইলে ভালো। 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9। আরো বাম দিকে আছে, তুমি দিতে পারো, সমস্যা নেই। মাইনাস, বাম দিকের গুলো মাইনাস। এখানে আছে -3, -3 কে আমরা মার্ক করে নিচ্ছি, গাঢ় করে নিচ্ছি, আর -8 কে গাঢ় করে নিচ্ছি। দেখো এখন বলছে কোনটি অন্যটি ডানে অবস্থিত, কোনটি সংখ্যা রেখার ডান পাশে কোনটা? -3, কিন্তু এখানে আগে -3 দিছে, পরে -8 দিছে, কিন্তু সংখ্যা রেখায় দেখা যাচ্ছে -3টা -8 এর ডানে অবস্থিত, -8 বাম দিকে আর -3 ডান দিকে। বলছে কোনটি অন্যটির ডানে, কোনটি অন্যটির ডানে, কোনটি, তাহলে -3টি। তাহলে আমরা লিখবো সুতরাং -3। আচ্ছা তাহলে আমরা লিখে দিচ্ছি সুতরাং সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে কোনটি অন্যটির ডানে, অর্থাৎ সংখ্যা রেখা যেটা সেটা হবে -3 -3 পূর্ণ সংখ্যাটা আছে, পূর্ণ সংখ্যাটা লেখা লাগবে, পূর্ণ সংখ্যাটি -3 পূর্ণ সংখ্যাটি, পূর্ণ সংখ্যা না লিখলেও সমস্যা নাই, -3 পূর্ণ সংখ্যাটি -8 এর ডানে অবস্থিত, অবস্থিত, এটা লিখে দিলে হবে। যেহেতু বলছে কোনটি অন্যটি ডানে, সেটা সংখ্যা রেখায় দেখাইতে বলছে। এরপরে আমরা গ নাম্বার করব। গ নাম্বার বলছে, গ নাম্বার আছে 0 -1, তার জন্য আমরা একটা সংখ্যা রেখা এঁকে নিব।
আচ্ছা, আমরা গ নাম্বারের সমাধানের জন্য 0 -1 এটাকে সংখ্যা রেখায় দেখব কোনটি অন্যটি ডানে অবস্থিত। তো এখানে দেখো এটা যদি 0 বিন্দু হয়, 1 2 3 পর্যন্ত লিখলাম, 1 2 3 1 2 3 1 2 3, বাম পাশেগুলো মাইনাস দেখাইতে হবে, ডানে প্লাস চিহ্ন দেখানোর দরকার নাই। তো আমরা আমাদের এখানে আছে 0, 0 আমার এখানে 0 হলো 0 বিন্দু, আর -1 এখানে, এই দুইটা। এখন বলছে কোনটি অন্যটি ডানে অবস্থিত। তো এই সংখ্যা রেখার ভিতরে 0 এবং -1-এর ভিতরে ডান দিয়ে কোনটা? 0টা হলো ডান পাশে দেখাচ্ছে, কিন্তু আমাদের এইখানে দিয়েছে ডান পাশে, কিন্তু সংখ্যা রেখায় দেখা যাচ্ছে 0 বিন্দুটি। তাহলে আমরা লিখবো সুতরাং সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে 0 বিন্দুটি -1-এর ডানে অবস্থিত। কোনটি অন্যটির ডানে অবস্থিত? কোনটি, অর্থাৎ 0 বিন্দুটি -1-এর ডানে অবস্থিত, সংখ্যা রেখায় দেখাচ্ছে। এরপরে গ নাম্বার আমরা লিখব ঘ। ঘ নাম্বারে বলছে ঘ, সমাধান ঘ যদি করি -11 আর 10, এটার জন্য আমরা সংখ্যা রেখায় গিয়ে দেখবো আগে কোনটি অন্যটি ডানে অবস্থিত। এটা 0 বিন্দু, 1 2 3 4 5 6 7 8 9 10, আরো লিখতে পারো সমস্যা নাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, যা লিখতে পারো সমস্যা নাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মাইনাস দিব। ডান দিকের গুলোকে প্লাস চিহ্ন দেখানোর দরকার নাই, বামের গুলোকে ঋণাত্মক দেখাইতে হবে। তো এখানে আছে -11, তাহলে -11 কোথায়? এইখানে, এই বিন্দু। আর ডান দিকে আছে 10, 10 কোথায়? এখানে। এখন বলছে কোনটি অন্যটি ডানে, কোনটি সংখ্যা রাখায় দেখো এই -11, সরি -11 আর হলো 10, তাহলে সংখ্যা রাখা ডান দিকে কোনটা? 10, 10 সংখ্যাটি -11-এর ডানে অবস্থিত। তাহলে আমরা এটা লিখবো সুতরাং সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে, দেখা যাচ্ছে যে 10 বিন্দুটি, 10 সংখ্যাটি লিখলে হবে, 10 সংখ্যাটি -11 এর ডানে অবস্থিত। আর তোমাকে শেখানো হচ্ছে যে সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা যখন আমরা স্থাপন করব তখন কোনটি অন্যটির ডানে, এটা আমরা কিভাবে বুঝবো সেটা এখানে বলছে যে কোনটি অন্যটির ডানে অবস্থিত সেটা তোমরা লিখো। এরপর আমরা ও নাম্বার অঙ্কটি করব। ও নাম্বারটা আমরা দেখাচ্ছি, দেখো ও নাম্বার আছে -6 আর 6 +6, -6, 6 মানে এটা ধনাত্মক। তা আমরা এখানে একটা পূর্ণ সংখ্যা রেখা এঁকে নিচ্ছি। দেখো এটা হলো আমাদের 0 বিন্দু, মনে করো 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। বামগুলো আমরা মাইনাস দেখাবো, ডানেরগুলো দেখানোর দরকার নাই। 6 7 1 2 3 4 5 6 7 8, ডানের গুলোকে ধনাত্মক দেখানোর দরকার নেই, এটা এমনি বোঝা যায় যে ধনাত্মক। তা আমরা আমাদের এখানে আছে -6, -6 মানে এটা, আর এখানে আছে +6 এটা। তো সংখ্যা রেখার দিকে তাকায় দেখো কোনটি অন্যটির 6, অর্থাৎ ধনাত্মক পূর্ণ সংখ্যাটি 6 সংখ্যাটি -6 এর ডানে অবস্থিত। বলছে কোনটি অন্যটির, কোনটি মানে কোনটি পাইছি 6টি পাইছি, তাহলে আমরা লিখবো কি, সুতরাং সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে কমা দিব 6 সংখ্যাটি -6 এর ডানে অবস্থিত। এভাবে কোনটি অন্যটি ডানে অবস্থিত আমাদেরকে দেখাইতে বলছে সংখ্যা রেখা, আমরা দেখা দিলাম। এরপরে ছ নাম্বার শেষ অঙ্কটি আছে এখানে 5 নম্বরের ছ, এর জন্য আমরা একটি সংখ্যা রেখা এঁকে দেখবো। এখানে সমাধান ছ, এখানে আছে 1 আর আছে -10। তো এটার জন্য আমরা একটা সংখ্যা রেখা এঁকে নিচ্ছি। দেখো এখানে যদি আমরা দিই 1 2, এটা 0 বিন্দু, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এগুলো মাইনাস চিহ্ন দেখাইতে হবে বাম দিকে, শূন্যের বাম দিকের গুলোকে মাইনাস দেখাইতে হবে, ডানের গুলোকে দেখানোর প্রয়োজন নাই। এখন এখানে বলছে যে কোনটি অন্যটি ডানে, দেখো এখানে -10 কিন্তু ডান পাশে দিছে, আর সংখ্যা রেখায় দেখাচ্ছি যেটা দেখাইতে বলছে আমরা একটা মার্ক করে দিচ্ছি 1 আর -10 এখানে। তো দেখো দেখি কোনটা ডাইনে, কোনটি ডাইনে, ওয়ানটা ডাইনে। তাহলে কোনটি অন্যটির, ওয়ান সংখ্যাটি -10-এর ডাইনে অবস্থিত, -10-এর ডান দিকে ওয়ান অবস্থিত। তাহলে আমরা লিখবো সুতরাং সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে কত, ওয়ান সংখ্যাটি -10-এর ডানে অবস্থিত। এটা ছিল 5 নম্বরের ক থেকে চ পর্যন্ত এই অঙ্কগুলো বলছে কোনটি অন্যটির ডানে অবস্থিত সেটা সংখ্যা রেখা দেখাতে বলছে। আমরা সংখ্যা রেখা দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমরা এই সংখ্যা রেখা থেকে কোনটি অন্যটি ডানে অবস্থিত বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন আমরা 6 নম্বর অঙ্কটি নিয়ে কথা বলবো। ততক্ষণ ভালো থাকো।